গাজীপুরে অবস্থিত সারা রিসোর্টে নামার সাথে সাথে আপনাদের এত ভালো লাগবে যেটা চিন্তাও করতে পারবেন না। এখানে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আছে, আমি আসার আগে এখানে জানতাম না, এবং এখানে ঢোকার সাথে সাথে এত সুন্দরভাবে ওরা আমাদের welcome করলো যেটা ভাবতেই অবাক লাগে। এখানে সিকিউরিটি সিস্টেম খুবই দারুণ। এই যে আমরা এখন ঢুকতেছি, এই সামনের লবিতেই রিসেপশন, রিসেপশনেও দারুণ পরিবেশ। খুব অল্প সময় এখানে রিসেপশনের কাজ শেষ হয়ে যায়। আর চারিদিকে তাকাইলে তো চারিদিকে সবুজ আর সবুজ। এই সবুজ ঘেরা পরিবেশে যদি একদিন থাকেন মনে হবে যে বাংলাদেশে না, আপনি কাশ্মীরে আছেন, এক অন্য ধরনের একটা ফিল পাবেন। এজন্য যদি আপনার পরিবার নিয়ে যদি মনে হয় যে ঢাকার আশেপাশে ঘুরতে যাবেন, তাহলে অবশ্যই সারা রিসোর্ট আপনার পছন্দের প্রথম হয়ে থাকবে।
দেখি প্যান্টটা উঠে ছিঁড়ে গেছে, আমি এটা ফালাই দেবো, সমস্যা নেই। এই সাইডে এসে।
হ্যাঁ, করছি ভালো ভিডিও।
রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত।
তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।